আপনাদের সকলকে নমস্কার জানাই। দেখবেন বহু সংসারে নানা রকম অশান্তি আছে এবং সেই সব সংসারের জন্যই আমি বলছি, বিভিন্ন সংসারে নানা রকম অশান্তি, স্বামী স্ত্রীর সঙ্গে অশান্তি, ছেলে বাবার সঙ্গে অশান্তি, মায়ের সঙ্গে ছেলের অশান্তি, বাড়ির পরিবারের সঙ্গে সবার অশান্তি, বিরাট একটা অশান্তির সৃষ্টি হচ্ছে গৃহে। অর্থ আসছে না, অর্থ না আসলে তো সংসারে বিরাট অশান্তি হবে। যাদের এরকম ঘটনা ঘটছে, যাদের আপনাদের এরকম সংসারে খুব অশান্তি হচ্ছে, আপনাদের আজকে আমি একটা এমন সুন্দর উপায় বলবো, আপনাদের খুব ভালো কাজ হবে। যে যতই বড় লোক হন আর যে যত গরিব হন বা মধ্যবিত্ত হন, আমি সবার জন্যই এই ভিডিওটা করছি। দারুণ উপকার পাবেন। যাদের সংসারে অশান্তি, অর্থ আসছে না, কোনো কাজ হচ্ছে না, কিছুতেই কিছু করতে পারছেন না, যদি আপনাদের এরকম কারু হয় বা হয়ে থাকে, আপনাদের আমি একটা ছোট্ট টোটকা বলবো। এই টোটকাটা করলে আপনারা সাংসারিক শান্তি পাবেন, বিবাহিত জীবনে শান্তি পাবেন, অর্থ আসবে, ব্যবসা ভালো চলবে, সন্তানরা সব দিকে সুখী থাকবে, পরিবারের সবাইকে নিয়ে আনন্দ থাকতে পারবেন। ভিডিওটা খুব ছোট্ট, পুরুষরাও করতে পারেন, মহিলারাও করতে পারেন। এটা করতে কিন্তু আপনারা লজ্জা পাবেন না। অনেকে এটা করতে আবার লজ্জা পায়, লজ্জা পাবেন না। লজ্জা নিবারণ করে যদি আপনি এই জিনিসটা করে আসতে পারেন, আপনার যে জীবনে কি উন্নতি আসবে আপনাকে কেউ ঠেকাতে পারবে না। এত উন্নতি হবে সব দিক দিকে। অর্থ আসবে, পারিবারিক শান্তি হবে, ছেলে মেয়ের জন্য যা আকাঙ্ক্ষা করবেন সব পাবে, মেয়ের ভালো ঘরে বিয়ে হবে, ছেলের ভালো ঘরে বিয়ে হবে। শুধু এই কাজটা আপনাকে করতে হবে। কি কাজ করবেন? যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবারে যে কোনো বৃহস্পতিবার শুক্রবারে যে আপনার বাড়ির কাছে যদি কোনো মন্দির থাকে, সে হনুমান মন্দির হতে পারে, কালী মন্দিরও হতে পারে, যে কোনো মন্দির যদি আপনার বাড়ির সামনে থাকে, তাহলে কি করবেন? একটি ভালো নূতন গামছা নেবেন, নূতন গামছা ছোট, দশকর্মার দোকানে বলবেন পুজোর গামছা, কিংবা একটু বড় গামছাই নেবেন, সেটাও বাড়িতে নিয়ে আসবেন আপনারা। সেই গামছাটা নিয়ে মন্দিরের ওখানে কল থাক আর যে জলই থাক, সেই বালতিতে করে জল নিয়ে গামছাটা ভিজিয়ে মন্দিরের যেখানে সবাই ওঠানামা করে, সিঁড়ি আছে, মন্দিরটা আছে, মন্দিরটা যতটা পারবেন একটু আপনি ওটা বাড়িতে যেমন আপনারা ঘর মোছেন, ওইভাবে মন্দিরটা একটু মুছে দিয়ে আসেন।
খালি আপনি দুদিন করুন, শুক্রবার আর বৃহস্পতিবার, এই দুটো দিন করুন। খালি মন্দিরে গিয়ে একটু মুছে দিয়ে চলে আসুন পরিষ্কার পরিচ্ছন্ন করে। মন্দিরকে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন, আপনি দেখবেন আপনার বাড়িতেও কেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এবার মন্দিরে পরিষ্কার করে দেওয়া আসার পরে ওই গামছাটা নিয়ে আসবেন। গামছাটা কিন্তু নতুন নেবেন। বাড়িতে এসে কি করবেন, আর একটা বালতির মধ্যে একটু জল নেবেন, জল নিয়ে আপনার বাড়িটা ওই গামছাটা দিয়েই সমস্তভাবে ঘর দুয়ার ভালো করে মুছে দেবেন। ঘরের সদর দরজায়, প্রতিটি দরজার সামনে, রান্নাঘরে, বেডরুমে সব জায়গা ভালো করে মুছে দেবেন। যে গামছাটা ভালো করে ধুয়ে আপনারা চিপে রেখে দেবেন। এটা আপনার বাড়িতে যদি ঠাকুর থাকে, ঠাকুরের কাজে ব্যবহার করবেন। ঠাকুরকে মোছামুছি, ঠাকুরের ঘর মোছামুছি, এটা অন্য কাজে ব্যবহার করবেন না। একটি গামছা আপনার ভাগ্য বদলে দিতে পারে। এটা করে দেখুন, অর্থের কষ্ট হবে না, পারিবারিক শান্তি পাবেন, ছেলে মেয়ে সুখী হবে, অসুখ বিসুখ কমে যাবে, সব নেগেটিভ জিনিস একদম দূর হয়ে যাবে। মন্দিরকে পরিষ্কার করে এসে আপনার বাড়িতে আবার আপনাকে পরিষ্কার করতে হবে। ভিডিওটা আর বাড়াচ্ছি না। যদি আপনাদের ভালো লাগে সবাইকে শেয়ার করবেন, লাইক করবেন। আমি এখানে কুষ্টি করি ও বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তব বিচার করে থাকি। আপনাদের সকলকে দুহাত জোড় করে নমস্কার জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।